Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ আলু পটলের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলু পটলের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম পটল আর একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। পটল আর আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে রেখেছি আর পটলের খোসা সম্পূর্ণ না ছাড়িয়ে অল্প অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি। এবার রান্নাটি করে নেওয়ার জন্য একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা মৌরি, আর নেব প্রায় 10-12টার মতো গোটা গোলমরিচ। আর এখানে নিয়ে নেব কয়েকটা তেজপাতাকে ছোট ছোট টুকরো করে কেটে। এবার এই সমস্ত কিছুকে লো ফ্লেমে মিনিট খানেক নাড়াচাড়া করব। খুব বেশি কালচে রং করে কিন্তু ড্রাই রোস্ট করা যাবে না। ড্রাই রোস্ট হয়ে গেলে মশলাগুলো জুড়িয়ে নিয়ে একটি গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়ে এর একটি মসৃণ পাউডার বানিয়ে নিয়েছি। এবার এটি ঢাকা দিয়ে রাখবো। কড়াইতে নিয়ে নিয়েছি 2 চামচ তেল। তেলের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। তেল গরম হলে কেটে রাখা সমস্ত পটল অ্যাড করে দিলাম। এই পর্যায়ে পটলকে বেশ লালচে রং করে ভালো করে কষিয়ে নিতে হবে। পটল কষাতে মোটামুটি 5 মিনিট মতো সময় লাগবে। যতক্ষণ পটল কষানো হচ্ছে সেই সময় আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটি বড় সাইজের টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ পরিমাণ আদাকে আমি মসৃণ করে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমার পটল সুন্দর কষানো হলে নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে আরও অল্প তেল যোগ করে লবণ দিয়ে আলু ছেড়ে দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। আলুকেও একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। আলু একটু ঢাকা দিয়ে 4-5 মিনিট সময় নিয়ে বেশ লালচে রং করে কষিয়ে নামিয়ে নিলাম। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। দিচ্ছি গোটা জিরে হাফ টিস্পুন আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা একটু ভাজা করে নিয়ে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মশলাকে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। মশলা 2-3 মিনিট কষানোর পর অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
এই পর্যায়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব, একদম সুন্দরভাবে তেল রিলিজ হওয়া পর্যন্ত। আস্তে আস্তে মশলা থেকে সুন্দর তেল রিলিজ হতে শুরু করেছে, তবে মশলাটা আরও একটু ডার্ক কালার হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা সুন্দর শুকিয়ে এসেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। ভালো করে মশলাকে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার সেই যে কষিয়ে রাখা আলু আর পটল এর মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলু পটলকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার সমস্ত ফ্লেভার আলু পটলের মধ্যে চলে আসতে পারে। 3-4 মিনিট সময় নিয়ে ভালো করে মশলার সঙ্গে আলু পটলকে কষিয়ে নিয়েছি। এবার আমি সেই যে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা ভাজা মশলা সেটা আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করা মশলা দেওয়ার পর কিন্তু আর বেশি ভালো করে কষানোর প্রয়োজন নেই। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি গরম জল। পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে মোটামুটি 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব। প্রায় 7 মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু রান্না অনেকটা মাখো মাখো হয়ে এসেছে, আলু পটল সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় শেষের পথে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে আরও 2-3 মিনিট। আর তাতে করেই আমাদের এই আলু পটল একদম সার্ভ করার জন্য রেডি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching my video.